আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, যারা ঘরে বসে আছেন ঈদের দিনে তাদের জন্য বাহিরের পরিবেশ দেখানোর জন্য আমি লাইভে আছি, দাঁড়িয়ে আছি ঢাকা সিংগাইর মানিকগঞ্জ আঞ্চলিক সড়কের পাশে। ব্যস্ততম সড়ক, ঈদের দিনে আরো বেশি ব্যস্ত। দেখুন আমাদের সাথে রাস্তার আজকের পরিবেশ। দুদিন আগেই এই রাস্তাটি ছিল প্রচুর ব্যস্ত, কারণ ঢাকা থেকে সকল মানুষ আসতে শুরু করেছিল। কিন্তু ঈদের দিন আজকে তেমন একটা ব্যস্ততা নেই, প্রায় ফাঁকা। দেখুন কত সুন্দর রাস্তাটি আমাদের। রাস্তাটি দেখানোর চেষ্টা করছি সম্মানিত দর্শকবৃন্দ। আপনারা যদি কেউ আমার সাথে থেকে থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন আমাদের রাস্তাটি কেমন, আমাদের রাস্তাটি দেখতে কেমন, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সুন্দর পরিবেশ রাস্তার, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। রাস্তার পাশে একটি ছোট খাল রয়েছে। একসময় খরস্রোতা ছিল এই খালটি, এখন পানির অভাবে খালটি মৃত। ঈদের দিনে বেড়ানোর প্রয়োজনে যারা ঘর থেকে বের হয়েছে শুধু তারাই রাস্তায় আছে। মোটরসাইকেল বা প্রাইভেট কার বা অটোরিকশা। আজকে ঈদ হওয়ায় তেমন একটা ব্যস্ততা নেই। আপনারা যারা রাস্তাটি চিনতে পেরেছেন তারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। যারা আমাদের সাথে লাইভে আছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। যদি কমেন্টসের মাধ্যমে জানান তাহলে কৃতজ্ঞ থাকব। আপনারা পাশে থাকলে আমার চ্যানেলটি মনিটাইজ করতে পারবো।
রাস্তাটি আপনাদের অনেকেরই পরিচিত। এই রাস্তাটি ঢাকা থেকে মানিকগঞ্জ এসেছে, হেমায়েতপুর থেকে মানিকগঞ্জ পর্যন্ত এসেছে। ঢাকা আরিচা মহাসড়কের ঠিক বিকল্প এই রাস্তাটি। আমি বেতিলা নামক স্থানে দাঁড়িয়ে লাইভ করছি, শুধুমাত্র এই রাস্তার সৌন্দর্যটি দেখানোর জন্যই আমার আজকের লাইভ। আমি জানি আমার মতো আপনারা অনেকেই ঘরে বসে আছেন। আমিও এতক্ষণ ঘরেই বসেছিলাম বা বাড়িতেই ছিলাম বা পাশের বাড়ি ছিলাম। ঈদে এখন আর তেমন একটা বাহির হওয়া হয় না, বাইরে যাই না তেমন একটা। বেড়াতে যাই ঈদের একদিন পরে বা দুই দিন পরে, তারপরও এখন তেমন একটা হয়ে ওঠে না আর কি। বাড়িতে থাকাটাই এখন ভালো লাগে। ঈদের দিনে বেশিক্ষণ সময় বিশ্রাম নিয়ে থাকি। তো এটা আমার বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, বাড়ির সামনে দাঁড়িয়ে লাইভটি করছি। রাস্তার পরিবেশটি ভালো লাগলে আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। রাস্তাটি অনেক সুন্দর দেখার মতো। তো যখন বাড়িতে ছুটিতে থাকি তখন এই রাস্তার পাশে দাঁড়াই। এখানে আমাদের একটি বাঁশের তৈরি সাঁকো আছে, বাঁশের সাঁকোতে দাঁড়ালে মনটা ভালো হয়ে যায়। রাতে যখন অনেক গরম থাকে ঘরে, তখন আমরা এখানে এসে দাঁড়াই, শরীরে অনেক ঠান্ডা বাতাস লাগে এবং রাস্তায় অনেক গাড়ি দেখা যায়, অনেক মানুষজন দেখা যায়। এই কারণে খুবই ভালো লাগে এই রাস্তাটি।
লাইভ ভিডিওটির পাশাপাশি আমি আপনাদেরকে একটু সতর্কতামূলক কিছু কথা বলি। এই হচ্ছে আমার বাড়ি, এইখানে একটি গেট এবং এই হচ্ছে বাঁশের সাঁকো, এই মাঝখানে খাল এবং এই যে এই বাঁশের সাঁকো দেখতে পাচ্ছেন আপনারা। সেদিন আমার ছেলের বয়স এখন 2.5 বছর, সেই ছেলে বাড়ি থেকে দৌড়ে বের হয়ে এসে সকলের অগোচরে এই ব্রিজ পার হয়ে এই রাস্তায় চলে এসেছিল। এই রাস্তায় চলে এসেছে। এখন বাড়িতে তাকে আর খুঁজে পাই না। পরে আবার এই রাস্তা দিয়ে মাঝখানে যায়নি রাস্তার, এই রাস্তার পার ধরে এই পূর্ব দিকে হেঁটে যাচ্ছে। যখন দেখছে যে কেউ নাই, আমাদের ওর পরিচিত কেউ নাই, তখন আবার সে ঘুরে এই ব্রিজ দিয়েই এই বাঁশের সাঁকো ধরেই আবার বাড়ির দিকে রওনা হচ্ছে। তখন আমরা বাড়িতে খুঁজে যখন না পাই, তাকে খুঁজে না পেয়ে আমরা আবার এই ব্রিজে এসে দেখি যে সে অটোমেটিক এই যে এই জায়গাটিতে এসে দাঁড়িয়েছে, মানে আবার বাড়ির দিকে যাচ্ছে। তখন দেখি এক হোন্ডাওয়ালা বড় ভাই দাঁড়াইছে, অপরিচিত, দাঁড়িয়ে আশেপাশে লোকজন খুঁজতেছে। তখন আমরা বেরোইছি, বের হয়ে এসে ছেলেটিকে বুকে নিলাম। ছেলেটি দেখলাম যে অনেকটা নার্ভাস ফিল করতেছে। তখন মোটরসাইকেলওয়ালা বড় ভাই বললেন যে আপনারা বাচ্চার খেয়াল রাখেন না, এই বাচ্চাটি তো এখনই একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারতো। আসলে সত্যি তাই, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো অথবা কেউ ধরে নিয়ে যেতে পারতো, কোনো ছেলে ধরার খপ্পরে পড়তে পারতো। কিন্তু আমরা সাথে সাথে চলে না আসতে পারলেও সে আবার ঘুরে এই বাড়ির দিকে আসতেছিল। কোনো দুর্ঘটনা আল্লাহর রহমতে ঘটেনি। তো আপনারা আপনাদের ছেলে মেয়েদের সাবধানে রাখবেন। এই রাস্তাঘাটের কাছে যাদের বাড়িঘর, তারা তাদের ছোট বাচ্চাদের খুবই সাবধানে রাখবেন, কোনোভাবেই যেন রাস্তায় আসতে না পারে। দেখুন রাস্তায় কত বেপরোয়া গাড়ি, এখানে আসলে বাচ্চারা তো আর বুঝবে না, যদি কোনোভাবে গাড়ির সামনে পড়ে যায় আর বাঁচার মতো কিছুই নাই, আর বাঁচবে না। কাজেই যার যার ছেলে মেয়েদের বাড়িতে খুবই সাবধানে রাখবেন। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলছি, যার যার ছেলে মেয়েদের খুবই সাবধানে রাখবেন, যাদের এই রাস্তার পারে বাড়ি বিশেষ করে তারাই। সামনে আসবে বর্ষাকাল, সেই বর্ষাকালে আবার আশেপাশে পানি থাকবে, সেই পানি থেকেও বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। আশেপাশে যাদের বাড়িঘরের আশেপাশে যাদের ঝোর বা ঝোপঝাড় জঙ্গল রয়েছে, সেখানে এই গরমের মধ্যে সাপ বের হয়। পোকামাকড়ের কাছে বা জঙ্গলে যেন বাচ্চারা যেতে না পারে সেদিক থেকেও খেয়াল রাখবেন। একটা দুর্ঘটনা হয়ে গেলে সারা জীবন কান্না করতে হবে। কাজেই সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমার লাইভে আছেন তারা তাদের বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। বাচ্চাদেরকে নিয়ে যারা রাস্তায় বের হন তারাও সাবধানে রাখবেন বাচ্চাদেরকে, বিশেষ করে মোটরসাইকেলে যারা যাতায়াত করেন। এই যে রাস্তায় কতক্ষণ আমি লাইভ করলাম, এখানে দেখলাম যে মোটরসাইকেলে অনেকেই বাচ্চা নিয়ে চলাফেরা করেন।
একটা মোটরসাইকেলে অনেক সময় দেখি চারজনও উঠে, চারজনও উঠে। কাজে আপনাদেরকে আমি বলছি, আপনারা খুবই সাবধান হন। মোটরসাইকেলে যাতায়াত করা আসলে অনেক রিস্কি। আপনারা যতটা সম্ভব মোটরসাইকেলে যাতায়াত করবেন না। বাচ্চাদেরকে নিয়ে মোটরসাইকেলে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। এই দেখুন একটি মোটরসাইকেল যাচ্ছে, প্রায় তিনজন উঠেছে এই মোটরসাইকেলে, প্রাপ্তবয়স্ক তিনজন। এগুলো খুবই রিস্কি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা খুবই সাবধানে থাকবেন। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। যা হোক, অপ্রাসঙ্গিক হলেও কিছু কথা বলে ফেললাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের এই সুন্দর রাস্তাটি আপনাদেরকে দেখালাম, রাস্তাটি কেমন লাগলো জানাবেন কমেন্টসের মাধ্যমে। এবং আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাকে উপদেশ দিবেন, আমাকে অ্যাডভাইস করবেন যে কিভাবে ভিডিওগুলো করলে আমি বেশি বেশি সাবস্ক্রাইবার পাবো এবং আমার ভিডিওগুলো সকলেই দেখবে। আমি আরেকবার অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমাকে উৎসাহিত করার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সম্মানিত দর্শক মণ্ডলী, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।